অ্যামুজিং রি রোস্টার, অ্যামুজিং মানেই মজাদার, মজা করে ভিডিও করে। তার দুদিন আগের একটা কমিউনিটি পোস্ট নিশ্চয়ই সবার দৃষ্টিগোচর হয়েছে, একদম বাস্তবটা তুলে ধরেছে। মানে আমাদের রিচ, আমাদের ভিউজ, আমাদের সাবস, সমস্ত কিছুর পিছনেই তো ডলার, মানে মানি মানি। এইগুলো কামানোর জন্য আমরা আমাদের আব্রু, মানে বাড়ির সম্মান বেআব্রু করে দিই। সেখানে মা, বাবা, ভাই, বোন, দিদি কেউ বাদ যায় না, জামাইবাবু, বুঝতেই পারছেন কার বিষয় বলছি। তারপরে কি হয়? তারপর বেশ সুন্দর উদ্দেশ্যটা যখন ফুলফিল হয়, তখন আমরা যে যার কাজে ব্যস্ত হয়ে যাই। তখন এই যাদের নিয়ে আমরা এই যে ভিউজ কামানোর জন্যে, রিচ বাড়ানোর জন্যে চ্যানেলটার যা যা করেছি, সেইগুলো প্রলেপ দিয়ে এমনভাবে যে মনে আমাদের ভালোবাসা ছিল, জাস্ট একটুখানি মন কষাকষি হয়েছে। পাবলিককে আমরা যা বোঝাবো, ক্রিয়েটাররা, ব্লগাররা, তারা বাধ্য তাই বুঝতে। তারপরেও যখন আমরা এরাম ওরাম করে বোঝার চেষ্টা করি আসল রহস্য, সেটাকে তারা খুব সুন্দর করে আনদেখা করতে বলে। তাই এইরকম আমরা আবার দেখছি সুখা নেশা করে, হ্যাঁ, ফোকলা, ফোকলা, অ ফোকলা, ফোকলা, অ ফোকলা, অ ফোকলা, পাগলা তোর পাগলি কই, অ পাগলি তোর পাগলা কই, আরে পাগলি রে। আমি শুধু ভাবি, কি বলতে বসলো আর কি বলছে, আর যার হয়ে বলতে বসলো তাকে আরও নিচে পতিত করছে। আমি এখানে সকালবেলা উঠেই বৈশাখীর একটা কমিউনিটি পোস্ট দেখলাম। বৈশাখী, অবশ্যই করে তোমরা যাকে বেচু বলো, আমরা যাকে ছেলের বাবা বলি, এখন নাম ধরি না, তাকে কিন্তু দেখে শুনে পাত্রস্থ করা হয়েছিল। আবার হাতে খড়ি দেওয়ার জন্য, আমরা বাচ্চাদের হাতে খড়ি দিই কেন জানো? তারপরে তারা একটা ওই, কি বলে ওইটা, আইএসআই মার্কের মতন একটা স্ট্যাম্প পড়ে যায় যে তুমি যখন তখন পেন্সিল পেন নিয়ে বসে যেতে পারো। হাতে খড়ির আগে কিন্তু তা করা হয় না। ঠিক তেমনি ওই বিয়ের আগে হাতে খড়ি দিয়েছিল, 5 দিন রেখে গিয়েছিল। এত কিছু হওয়ার পর এখন বাচ্চার বাবাকে দোষ দিলে কিছু হইব না গো। বাচ্চার বাবার জন্য সংসার ভাঙিনি, এটা তো বড় সত্য, এটা তো তোমাদের মানতেই হবে। বৈশাখীর উদ্দেশ্য বললাম। আর এই ফোকলা, উফ, আমি শুধু ভাবি, তুই ঠিক আছে, তোর অনেক প্রবলেম ছিল, যেটা একটা সময় দালাল আর বলবো না, হ্যাঁ, দালালটা না কানে বাজে, বলবো কি, সীমার বহিন, সীমার বহিন বলার চেষ্টা করেছিল যে ভীষণ ভালোবাসে ফোকলা, ফোকলা, ফোকলা ভীষণ ফিলিংস, ফোকলা ওকে রীতিমতন জ্বলন্ত জ্বলামুখী থেকে উদ্ধার করেছিল, যেটা এখন ফোকলা বলার চেষ্টা করছে, সব আসবো সব আসবো। তাই যে সীমার বাহিন, সীমার বাহিন তখন আদা জল খেয়ে লেগে গিয়েছিল বাচ্চার বাবার পিছনে, আর মানে আপে তুলছিল এই ফোকলাকে যে শুকনো রুঠা রুঠা নেশা করে বসে গেছে, কেউ টেরও পাবে না, কেউ টেরও পাবে না নেশা করেছে, কিন্তু বুধ হয়ে আছে। এর শুকনো নেশা বলে এগুলোকে। তাকে সাপোর্ট করতে করতে নিজে উদলা হয়ে যাচ্ছিল সীমার বাহিন, তাও ছাড়িনি। ওই তো আজকে বললো যে ও প্রাণে বাঁচতে বেরিয়ে গেছিল, সেই যে প্রাণে বাঁচতে বেরিয়ে যাবে, টু the point, একদম খুব মন দিয়ে শুনবেন। আমি শ্বশুরবাড়ির থেকে অত্যাচারিতা, শুধু অত্যাচারিতা না, আমাকে মেরে ফেলার ষড়যন্ত্র করেছিল, যেটা ওই সীমার বাহিন আর এখন ওই রুঠা মানে শুকনো রুঠা নেশাখোরটা বলছে যে ও প্রাণের ভয় পালিয়েছিল। আমি প্রাণের ভয় পালাবো কখন? যখন আমার মাকে ডেকেছি, মামাতো দাদাদের ডেকেছি, তাহলে আমার ওখানে প্রাণের সংশয়, তাহলে আমি জন্ম দিয়েছি 10 মাস 10 দিন গর্ভে নিয়ে, সেই সন্তানটাকেও সুরক্ষিত করার জন্য নিয়ে যাব, অসুরক্ষিত করার জন্য ওখানে ফেলে যাব না। মানে ওই রুঠা শুকনো নেশাখোর যেটা বলার চেষ্টা করেছে। <laughs> তোকে কেউ সম্মান দেয় না, না রে রুঠা? ইস, এটা বর্ণালী করেছিল, এই কমেন্টসটা বর্ণালী করেছিল, কিন্তু ও কারো কমেন্টস রাখে না, ভীষণ অনেস্ট। ও এত মানুষের কমেন্টের উত্তর দেবে, ওর কি কাজকর্ম নেই? হ্যাঁ, বিশাল কর্মকাণ্ডকে ত্যাগ করে ও চলে এসছে এইরকম ওই যে কি ঘনায় একটা মেয়েকে অত্যাচার হচ্ছে সেখান থেকে উদ্ধার করতে। আচ্ছা, মেয়েটা অত্যাচারিত, তা সেটা ওর কার কাছে যাওয়া উচিত ছিল বলুন তো? এই যে আকবাড়ি সব কথা বলছে, তাহলে বুঝতে পারছেন তো, যারা বলছে তার স্বামী ভালো না, ধরেই নিলাম তার স্বামী ভালো না, তারপরে কি তার চোখে বিড়ালে হিসু করে দিয়েছিল, যার কারণে ল্যাটাকে ও দেখেছিল, মানে সীমার বাহিন বলেছিল পৌরসত্ব ঝরে ঝরে পড়ছে। এখন এই পৌরসত্ব কুড়াতে কুড়াতে ওর পৌরসত্বের পটাও নেই, মানে দেখা যায় না, মানে এরা বলেছিল। বলি না, এই যে সীমার বাহিন দালাল, এ যখন বলা আরম্ভ করে এ তখন কিচ্ছু মানে না, গড়গড় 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 করে বলে যায়, তারপর সপাটে বাড়ি খায়, তারপর মুখ লুকানোর জায়গাও পায় না, বা ওই স্বীকার করারও সৎসাহস নেই যে সত্যি এই পোকা খাওয়া মালটাকে, পোকা খাওয়া মালটাকে পৌরসত্বপূর্ণ একটা পুরুষ লাগে। প্রথম কথা হচ্ছে অন্যের বউ ভাগিয়ে এনেছে, ও ভীষণ ভালোবাসতো একজন করে একটা মেয়েকে, তারপরে একে মানে ও বলতে গেছে ও নিজের থেকেও তাকে বেশি ভালোবাসতো, কিন্তু তার সাথে থাকতেই পারলো না, এমন ভালোবাসা ভালোবাসা। তারপর এই ক্যাটাকে ভালোবাসলো, কিন্তু এই ভালোবাসাটা একদম সারগান মেরে দিয়েছে রে, সারগান মেরে দিয়েছে। কি বলছে, কাকে যেন বলছে পায়ের তলা দিয়ে মাটি সরে যাবে। তার আগে বর্ণালী যে কমেন্টটা করেছে সেই কমেন্টটাও দিয়ে দিচ্ছি, সেই কমেন্টের পরিপ্রেক্ষিতে ও কি বলছে,
তুমি বলে কেউ আমাকে সম্বোধন খুব কমজোরি করে। আরাম।
ওরে
এইভাবে কমেন্ট এসেছে, এইভাবেই আমাকে কমেন্টটা করেছে। তো কি তুই বলছিস কোনোদিন দেখিসনি অযোধ্যা কোথায় ছিল? আমি তো যা হোক একটা বাচ্চা, আপনি ভাই কি আমি তো জানি না। আমি বলেছি যে আমি যখন মুম্বাইতে ছিলাম, যখন চ্যাটিংয়ের মানে যে জিনিসটার জন্য এত বড় কিছু, যে জিনিসটার কেন্দ্র করে এত বড় কিছু, তখন পর্যন্ত তার মুখমণ্ডল সম্পর্কে ওই ফটোতে দেখা ছাড়া আমি অবগত ছিলাম না।
শুনলেন তো? ও নিজেও জানে ও যেই কাজ করেছে, সমাজ বিরুদ্ধ কাজ, একটা বাচ্চার থেকে তার মাকে ছিনিয়ে নিয়ে গেছে। সবাই ধোয়া তুলসী পাতা না, কিন্তু এমন ওকে মানে উৎসাহিত করেছে, হুক খুলবো বোতাম খুলবো থেকে আরম্ভ করে। আর বড় বড় কথা কইছে, ও হেকসেট করেই নাই। মা গো মা, তুই কী কইতেছিস তুই নিজেই জানিস না। নতুন করে খাতা খুলছে। তাতে কী হবে, এই যে ভিউজ ডাউন হয়ে গেছে, হ্যাঁ ক্যাথা সেটা উঠবে, সাথে সাথে ছেলের বাবাকেও দেখতে যাবে। দেখে আসি তো, সত্যি ওর ছেলের বাবাকে একটু দেখে আসি। ছেলের বাবা আর যাই করুক, ছেলের বাবা জন্যে সংসার ভাঙিনি এখনও পর্যন্ত। ওই একজন অ্যাবসেন্স ওই সংসারে, সবাই কিন্তু রয়েছে আর তারা সঙ্গবদ্ধ হয়ে এগিয়ে যাচ্ছে। এটা প্রশংসনীয়, এটাকে কখনোই আনদেখা করা যাবে না। এবার বিয়ে দিয়েছে ওর বাড়ির লোক, ওর বাড়ির লোকের ক্যাটাগরি দেখলেই বোঝা যায় এরা ওই ফোকলা আর এর থেকে বেরিয়ে আসতে পারবে না। সে জায়গায় একটা জমি জায়গা রয়েছে, এইরকম বাড়িতে দিয়েছে, সেখানে সে অত্যাচারিত ছিল না, কিন্তু এর মাথায় পোকা ঢুকিয়ে দিয়েছিল এই ফোকলা, আর তুই হেভি পয়সা রোজগার করছিস, তোর স্বাধীনতা নেই, তুই উড়বি চড়বি করবি, মানে ওই আর কি, তোর পয়সা সবসময় ব্যাগে থাকবে, তুই কোথায় পড়ে রয়েছিস? ও হলো হ্যাঁ সত্যি তো, আর ছেলে ফিলে আনবি না, আমি তোকে সর্বসুখ দেবো। বলে ঠিক আছে, ছেলে যেখানে আছে হেব্বি আছে। আজকে সুকা নেশাখোর সুখার উঠা, মানে এই সুখার উঠায় আপনি টের পাবেন না, কিন্তু বুধ হয়ে থাকে। বলছে ও নাকি ফিরতো। ও সত্যি মজাদের, ওই যে বলে না অ্যামিউজিং, ওই ছিল অ্যামিউজিং ফোকলা, অ্যামিউজিং রি, অ্যামিউজিং ফোকলা, মজাই দিয়ে যাচ্ছে, মজাই দিয়ে যাচ্ছে, মজা সে লেভেলের মজা। আসবো আসবো দালাল কাম সীমার বাহিন, সুন্দর করে কিন্তু একেবারে বুঝিয়ে দিল কীভাবে চরিত্রের চচ্চড়ি রান্না করে দুজনে খেত, মানে ফোকলা আর ক্যাথা। সেটা দালাল কাম সীমার বাহিন বলে গেছে, সব আসবো বাবু, সব আসবে, এত তাড়াহুড়ো করলে লাইনে দাঁড়া, এ শিবরা লাইনটাকে মেনটেন করো। যাই হোক, এবার হচ্ছে এই যে মজা দিচ্ছে, যে নিজের প্রাণ সংশয় ছিল, কারা নিতে গেছিল? তার মা, তার ওই ওই খোদার খাসি লাইফা দাদা, ওর বডি দেখলেই তো সন্দীপ কুকড়ে ঢুকে যাবে, আর ওর মামাতো ভাইরা। তখন কেন মনে করলো না যে আমি প্রাণ সংশয় বোধ করছি, আমি আবার ফিরবো, বাচ্চাটাকে এই কারণে নিইনি, কিন্তু আমি ডকুমেন্টস নিয়েছি। কীরকম না রুঠা নেশাখোর, ও রুঠা নেশাখোর, তুমি খুব চালাক, তুমি আমাকে বুদ্ধি দিয়েছো, যাই করিস ও পাগলি, ও পাগলি তোর পাগলা কই, ও পাগলি তোর পাগলা কই, পাগলি তোর পাগলা কই, তুই আর যাই না নিস, বাচ্চাকে ছেড়ে দে, ওরম বাচ্চা তোর একদম উঠোন ভরিয়ে দেবো আমি, কিন্তু ডকুমেন্টস নিবি, যেই কারণে তোকে আমি ভাগিয়ে আনছি, তুই রোজগার করবি, আর আমি ওই এক বাটি জল নিয়ে, কারণ থুতুতে অত মানে ও যা রোজগার করছে থুতু দিয়ে হবে না, এক বাটি জল দিয়ে শুরু এরকম করে গুনে গুনে তোকে বলবো তুই কত রোজগার করেছিস, আর ওখান দিয়ে আমি ঝাপবো খাবো ঝাপবো খাবো ঝাপবো খাবো। তাই এই কারণে বলেছিল তুই ডকুমেন্টস নিয়ে আসবি। ও বলে শুধু ডকুমেন্টস কেন, হ্যাঁ সোনা আনবো। তখন বলছে তাই সোনা কিতনা সোনা হে সোনে জৈসা তেরা মন, ঠিক আছে তুই ঘাবলে খাবলা করে নিয়ে চলে আসবি। আর আমরা দেখেছি নিরঞ্জনবাবুর ভিডিওতে, হ্যাঁ অনেকের অনেক প্রশ্ন ছিল, ওই হাড়ির মধ্যে এরকম টিফিন ক্যারিয়ারের মধ্যে সোনা ছিল। আমি শুধু ভাবি এই যে ফোকলা বলতে বসেছে যে ওর প্রাণ সংশয় ছিল, তা যেখানে প্রাণ সংশয় ভাই সেখানে বাচ্চা রেখে কোনো মা নিশ্চিন্তে রাতটা কাটাতে পারবে না। আর সে দিনের পর দিন ওই পুরনো সাইকেলটা বার করে পুছে লেপে সে রিলস করেছে। ওই তখন বোধহয় ওর দিদাও বেঁচে ছিল, ছোটো দিদা, ঠাম্মি, ছোটো ঠাম্মি বা কী বলে, দুষ্টুর সাথে রিলস করা, পা চাঙার দিয়ে সঙ্গীর বাড়িতে শোয়া, তাতে দেখে মনে হচ্ছিল না ওর প্রাণ সংশয় ছিল বলে বেরিয়ে এসছে আর বাচ্চাটাকে নেয়নি। কবে ফিরতো রে ফোকলা, কবে ফিরতো? হ্যাঁ আরামজাদা অসভ্য ই তো, ওই যে বললাম না অ্যামিউজিং রি, যে পরিবারকে বিক্রি করে, এই হচ্ছে ফোকলা। এর কারণে এর মা বাবার সম্মানটুকু নেই, না পাড়ায়, না সমাজে, না কোথাও। এর কারণে ওর মা বাবা মুখ দেখাতে পারে না। বাপ তো আর এক কাঠি উপরে, বাপ বলছে আমি ফোকলার কাকু, মানে ওই ঘনায় ছিল না, এই যে বলছে না ওর সাথে সম্পর্ক নেই, আর ভীষণ হাসছে লেলুবুড়ি, এ লেলুবুড়ি you rock ময়দানে নেমে গেছে, ও রক রক দেখবি এরম করবি, রককে তো ডেকে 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 দাও সারা না সারা, ও সাদ ভাই চম্পা জাগরে, তোমার ডাকে সারা দিতে বয়েই গেছে, এরকম আর কি। ও ডেকেছে ওর ময়দানে, you rock, ও ও ও, এই সাপাং সাপাং টাপাক টাপাক করে জুতোর বাড়ি পড়ছে তোদের মুখে। যাই হোক, এ কি বলছে যে এর প্রাণ সংশয় ছিল, তা আমরা তো দেখতেই পাচ্ছি এমন প্রাণ সংশয় যে বাপের বাড়ির থেকে একদম থাবড়ে দাদা বার করে দিয়েছিল। তাহলে মেয়েটা কোথায় যেত? মেয়েটা কোথায় যেত? এই মেয়েটা কোথায় যেত? এইটা নিয়েই আমার ভিডিও। যে কালকে দালাল কাম সীমার বাহিন বলছে আমি ওর ক্যারেক্টার কি করে লুজ করছি। না না, আমি এই জায়গায় সত্যি করে বলছি, এই জায়গায় দাঁড়িয়ে দেরি করে হলেও সত্যি কথা বলছে, যে মিথ্যে কথাগুলো বুঝতে পারছে, যেইভাবে এমএসএল প্রত্যেকটা ফিমেল ক্যারেক্টারকে একদম বেবুসে বানিয়ে দিয়েছিল, যেটা মানুষ খেতে পারেনি, উগড়ে বমি করে দিয়েছে, সেম ওয়েতে ও ক্যাথা বলতে বলেছিল আমাকে তিনবার মারার চেষ্টা করেছে। মানুষ একবার না, একবারের পর দুবার, তিনবার, তিনবার সুযোগ দিয়েছে। তাহলে বুঝতে পারছেন, মানুষকে গুতিয়েও এটা খাওয়াতে পারিনি। হ্যাঁ, অনেক সময় নির্যাতিতা হতে পারে ভায়োলেন্সের, সেই ভায়োলেন্স আর গায়ে হাত তোলা না, তাহলে ও ওর বাবাকেই ডাকতো। ওর বাবার আমরা ব্যবহারের অপব্যবহার দেখেছি তো, ক্ষমতার অপব্যবহার যাকে বলে। সেখানে দাঁড়িয়ে এই যে এক্সট্রা অর্ডিনারি মানুষ বলিয়ে নেয়, তারপর দালাল পুরো ধসে যায়। দালালকে না শত্রু না মিত্র কেউ বিশ্বাস করে না। তাই বলছি, যখন যেটাই বলবে তার পিছনে যেন বেশ কংক্রিট যুক্তি থাকে যে এইটা 6 মাস পরেও আমি অন্যদের যুক্তিতর্ক দিয়ে প্রোটেক্ট করে এটাকে খণ্ডাতে পারি যে না, আমি যেটা বলেছিলাম সেটাই আমি একদম একেবারে এককঠা মানে স্ট্যান্ড পয়েন্টে দাঁড়িয়ে আছি। এখন কি বলছে যে ওই হেক্স চ্যাট করা উচিত হয়নি, অন্য পুরুষের সাথে বেরিয়ে গিয়ে যে সুখী হবে, দেখো সুখী হয়নি। তখন তো সেই লেভেলের এই যে সীমার বাহিন বলছিল যে তুই ফিরবি না, এইরকম স্বামীর থেকে তোর বিধবা থাকা ভালো, এমন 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 করেছে। তখন ভাবিনি কার মৃত্যু কামনা করছি, সেও একটা মায়ের সন্তান। আমি বলি না, যখন ও বলে মানে মুখের মধ্যে খই দিলে ফুটে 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 খই ফোটার মতন কথা বলে। আজকে সে দুটো প্রশ্ন তুলে রেখেছে আর সেটা অ্যান্সার ব্যাক করেনি, কিন্তু মানুষকে বলেছে উত্তর নিয়ে নাও। বক, বক দায়িত্ব নিয়ে ওর ক্যারেক্টার লুজ করেছে, বলেছে হ্যাঁ ফোকলার সাথে। এখন দেখো ফোকলাকে কে নামিয়েছে, সব বেরিয়ে যাবে। ফোকলাকে কে ময়দানে নামিয়েছে যে তোরা থাক সুখে দুধে ভাতে, আমি তো রয়েছি পাড়ায়, তোরা এই 14ই ফেব্রুয়ারি আসার আগে এমন একটা পরিবেশ সৃষ্টি কর যে ফোকলা বুঝিয়ে দেবে যে আমি ফোকলামি করছি, কেউ বিশ্বাস করোনি। যাই হোক, যেটা বলছিলাম, কালকে দালাল কাম সীমার বাহিন বলেছে 23 দিনের আলাপে, তার মানে ও জানে, ও জানে 23, 22, 21 এই কটা দিনে হেক্স চ্যাট হয় না। পাগলের মতন কি করেছে, ভিডিও কলিং করেছে। ও ভিডিও কলিংই করেনি, তা আমি পরিষ্কার করে দিয়েছি। আর এই দালালের চ্যানেল থেকে প্রমোট নিজেকে নিজে করেছে। আমি হেবি ভালো, পৌরসত্ব ঝরে ঝরে পড়ছিল। আরে বাবা ফোকলা, ওর তো পৌরসত্ব কোনায় খাজায় আটকে রয়েছে, শুধু ঝরে ঝরে পড়ে। যাই হোক, আমি যেটা বলার বিষয়, 23 দিনে কখনো এইটা হয় না যে স্বামী সংসার সন্তান ফেলে 5 বছরের সংসার, আমি কোথায় যেতে পারি রাগ করে? বাপের বাড়ি। আমি অন্য পুরুষের হাত ধরে বেরোতে পারি না। আর এইটা কতটা অন্যায় করেছিল, এখন নয় ও পয়সা দিয়ে ওই লাইফা এদের মুখ বন্ধ রেখেছে। লাইফা পর্যন্ত এমন একজনকে বলেছিল যে এর কারণে আমার বউটা এসে নষ্ট হয়ে যাবে, আমি যদি এক বর্ণ ভুল বলি। বলেছিল যে জানো দিদি, যাকে বলেছিল জানো দিদি, এর কারণে আমার বউ আসে, আমার বউ যদি এরকম করে, লাইফা বলেছিল। তাই কারণে বিয়ের আগে মেরে তাড়িয়ে দিয়েছিল লাইফাকে রীতিমতন। ও কিন্তু পরিপূর্ণ সুস্থ না, মানে সম্পূর্ণ সুস্থ না ও কিন্তু, ওকে দেখলেই বোঝা যায়। ওর মা বাবা ছেলের সঙ্গ দিয়েছিল, এখনও পর্যন্ত তাই দিচ্ছে। এই যে মেয়ে অসুস্থ, মেয়ে অসুস্থ, মেয়ে অসুস্থ, লাইফ করছে, ব্যবসা করছে, রান্না করছে, মা কিন্তু আমার সংসার আছে, এটাই স্বাভাবিক। ও যে ভেবেছিল না বিশাল মগডালে আমি উঠে গেছি, একদম না। এই যে দালাল বলে ফেলে এখন এতদিন পর যে স্বামী সংসার ফেলে কোনো পুরুষের হাত ধরলে যে সে সুখী হবে, এটা কিন্তু না, একদম তাই, এটা কখনোই না। আর সেটা জলজ্যান্ত আমরা এখন দেখতে পাচ্ছি, শুধু দেখতে পাচ্ছি না, এটা একটা এক ধরনের I wash, যে তুমি বুঝিয়ে দাও আমার সাথে কোনো সম্পর্ক, পাগলার সাথে পাগলির কোনো সম্পর্ক নেই, ওই বুলেট কাণ্ড তোমরা ভুলে যাও, ওটা তোমরা ভুলে যাও, যতই তোমরা জলজ্যান্ত প্রমাণ পাও ওটা ভুলে যাও, ভুলে যাও, ভুলে যাও। কিন্তু না ভাই, তোমার থোবড়া দেখে তো আমরা পিছনেরগুলো ভুলতে পারবো না, তুমি আরও গুয়ে বসিয়ে দিচ্ছ, পায়ের তলা দিয়ে মাটি সরে যাবে। আমি বলবো তাহলে দালাল বলছে 23 দিনের সম্পর্কে এত দূর এগোনো যায় না, এর মধ্যে প্রশ্নবোধক চিহ্ন আপনার বুঝে নিন। আর একটা, সেটা হচ্ছে ভিক্ষামা। এক্স্যাক্টলি তাই। যখন সবাই দেয়াল দেয়াল করছিল, পিঙ্ক কালারের দেয়াল, পিঙ্ক কালারের দেয়াল, পিঙ্ক কালারের দেয়াল, তখন বলেছিল আমি ভিক্ষা মায়ের বাড়িতে আছি। বাবা, ভিক্ষা মায়ের বাড়ি চলে গেল। আচ্ছা, ভিক্ষা মায়ের বাড়ি পরেই যখন বেশ কিছু মাস পর গেল, তখন দেখা যাচ্ছে যে তাদের টিনের চাল, তাই সেখানে টালির চাল, সেখান থেকে তারা বাড়িঘরের কনস্ট্রাকশনের কাজে হাত দিয়েছে, তুলছে। তাহলে তাদের সিমেন্টের দেয়াল ছিল না, তাহলে কোথায় ছিল? এইটাই প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দালাল ছুড়ে দিয়েছে। আরে আমরা জানি ও যে ভিক্ষা মায়ের বাড়ি ছিল না, যেই চিরবিরানির জন্যে ও শ্বশুরবাড়ি বাচ্চা সংসার ফেলে এসছে, সেটা সে ফুলফিল করবেই। যার কারণে ও আর ক্যাথা, হ্যাঁ ক্যাথা ল্যাটার বাড়িতে ছিল। আর এদিকে লেলো লিভ টুগেদার করেনি। বাবু তুমি এত সতী হয়েও না, তোমার মুখ দেখলেই বোঝা যাচ্ছে তোমারও একটুখানি উইকনেস আছে ইউ রকের প্রতি, বুঝলা? কিন্তু কি করে হবে, তোমার বয়সটা দেখো, বয়সের রেয়াত করো, বয়স দেখো তোমার। যাই হোক, তাহলে আমরা দেখেছি ও যেই বাড়িটায় ছিল সেটা হচ্ছে ফোকলার। ফোকলার না হলেও ফোকলা ঠিক করে দিয়েছিল, সেখানেও ফোকলা গিয়েও থাকতো। কারণ আমরা অনেক দেখেছি ও বলছে, পাশ দিয়ে বলে বলে দিচ্ছে ফোকলা, সেই ফোকলা বলছে নাকি একটা ঘন্টাও একসাথে কাটায়নি। ও মা গো, নটি পাগলা তোর পাগলি কই, পাগলা তোর পাগলি কই, পাগলি তোর পাগলা কই। তাহলে দালাল পরিষ্কার করে দিল, বক শুধু ক্যারেক্টারলেস করেনি। আমি কি বলছি সেখান থেকেও তোমরা বুঝে নাও। ক্যারেক্টারলেস কেন দালাল করতে যাবে? দালাল কেন? সবাই তো আমরা জানি যে ও বেরিয়ে গিয়ে যার হাত ধরেছে তার হাত ছাড়বে না, সে হচ্ছে ফোকলা। ভ্যালেন্টাইন ডেতে গেছিল না? ভ্যালেন্টাইন ডে আমরা ভুলিনি। ও বলছে আমি 1 ঘন্টা কাটাইনি। আর ওইটা খুশিতে কি নাচছে দেখো, লেলো লেলো রাতের পর রাত কাটিয়েছে জানিস, রাতের পর রাত ওই হাসনাবাদে ওর বাপের বাড়িতেও কাটিয়েছে। হ্যাঁ, মা বাবা ব্যবস্থা করে দিয়েছিল, বুঝলি? যখন ওই ঘুরতে যেত ল্যাটার সাথে মা সাজিয়ে দিত, বাবা পাঠিয়ে দিত। আরও সাল বললো না, এটা বলতে বলতে ফেনা উঠে গেছে মুখ দিয়ে। ওই যে লোকনাথ ধামে গেল, ও একা, বলছে আমি একা গো একা, শাড়ি পরে ও একা, দুটো আইসক্রিম, বাবা যেখানে ওই খেলনা কিনেছিল, বাবা ও এখনও বাচ্চা অন the way. মা, ও মা, বাচ্চা অন the way, তুমি সব বিছানা টিছানা গুছিয়ে রাখো, আসবে ক্রিস, পরের দিন থেকে ভিডিও করবো। ওরে পুজো টুজো দিয়ে চলে গেছিলো। বক হচ্ছে এইরকম ফালতু লোক। বক সব বোঝে, সব জানে, পয়সা খাবে। এত তাড়াতাড়ি কেস মিটে গেলে কি করে পয়সা খাওয়ার জায়গাটা তৈরি হবে, বন্ধ হয়ে যাবে না? ফোকলাকে কে নামালো? ফোকলা পুরো আইওয়াশ করছে, মানুষকে ভুল বোঝাচ্ছে। আবার দেখতে পাবেন সব জলজ্যান্ত যখন প্রমাণ চলে আসবে তখন ও আবার এই রকম করতে বসবে। ওই যে বুলেট কাণ্ড ধরা পড়ে গেল, যদি তোমার এতই সৎসাহস থাকে, আমি ক্যাথাকে বলছি, ওই যে কোন লোক আসে সেটা কেন আগে করনি কো? ফোকলার সাথে এই তো গত সপ্তাহে ফোকলা লাইভে ওই পাশের থেকে সরস্বতী বানান ঠিক করে দিল, হোয়াটসঅ্যাপ নাম্বার পিন করে দিল। তাহলে হঠাৎ করে লোকও পেয়ে গেল, পোস্ট অফিসে নিয়ে গিয়ে করবে। এর কোনায় ছিল বাবু? তাকে দেখানো গেল না, না এত কাণ্ড হয়ে গেল, ছেড়েই দাও। ফোকলা ওর অ্যাসিস্ট্যান্ট, যেটা আমরা জানি, ছেড়েই দাও। সত্যি করে ও যে বললো দেখানো যাবে না, বোঝানো যাবে না, সেই অ্যাসিস্ট্যান্ট কোথায়? হ্যাঁ, সব বুঝি, কিন্তু বোকা বোকা খেলা হয়ে যাচ্ছে, বোকা বোকা খেলা হয়ে যাচ্ছে। মানুষ সব বুঝতে পারছে, মানুষকে বোঝাতে হবে না। এই যে কালকে তো দালাল বুঝিয়ে দিল, ও 23 দিনের আলাপ, মানে ও নিজেই অবাক হয়ে যাচ্ছে, মানে ওর কাছে কত এরকম ভর্তি ভর্তি তথ্য আছে। ও ভিক্ষা মায়ের বাড়ি ছিল, বোঝাতে পারছি, সমস্তটা ও এরকম দিয়ে বুঝিয়ে দিয়েছে যে আমি জানি ও কোথায় ছিল। তাহলে এখন যদি তুমি ফোকলা, তুমি যদি ক্যাথাকে সতী বানাও, কি করে হয় ভাই? আর ও যদি ভয়ে চলে আসে, বাচ্চা নেওয়ার পরিকল্পনা এত মাস পর কেন করলো? কেন ফোন গেল যে ওরা বিজি, ওরা এখন বাচ্চা নেবে না? কেন? বাচ্চার কথা মানুষে ভুলবে কি করে? যেখানে আমি সুরক্ষিত না, বাচ্চা সুরক্ষিত থাকবে কি করে? বাচ্চা নেওয়ার প্ল্যান ছিল না ক্যাতা আর ফোকলার। বলছে তোর উঠোন ভরিয়ে দেবো, ফুটবল টিম বানিয়ে দেবো। বলেছে ঠিক আছে, তো সেই জন্য বাচ্চা নেয়নি। আজকেও বসেছে ড্যামেজ কন্ট্রোল ঠিক করতে। হ্যাঁ, সবাই আমরা বুঝি কে কি বলতে চাইছে। রুঠা নেশা, আমি শুধু ভাবি এই যে ক্যাথা, এটা কি চয়েস করলো? এ না আছে ভূত, না আছে ভবিষ্যৎ, এ পুরো ওর পয়সায় খাবে বলে বেরিয়ে এসছে। আর এটাই বাস্তব, এটাই ফ্যাক্ট। আর সেখান থেকে একটা হয়তো মনোমালিন্য হয়েছে, ঘাবলাও আছে, মনে হয় পয়সা খেয়ে নিচ্ছিল, সবাই লুটে পুটে নিচ্ছে। আমি বললাম না, মেয়েরা এখনও সেই অর্থে কিন্তু স্বাধীন নয়, নিজের কর্মজীবনে ঠিক আছে, আমি বিয়ে করলাম না, আমি আমার ভবিষ্যৎটা এইভাবে এগোবো। কিন্তু মেয়েরা জন্মের পর মা বাবা আন্ডারে, না খারাপ বলছি না, তারপর বিয়ের পর স্বামী, তারপর সন্তান, তাহলে সেইখান থেকে বেরিয়ে গিয়ে ওকে লুক লাইকে শিয়াল কুকুরে ছিঁড়ে খাচ্ছে, খারাপ লাগে। আর কিচ্ছু করার নেই, অনেক দূর হেঁটে এসছে, ফেরত যাওয়ার কোনো রাস্তা নেই। আর এই সুযোগটা ফোকলা নিচ্ছে। I Lala বুড়ি, you rock, ময়দানে এসে গেছে। লিভিনে ছিল না, তাই তুই বলবি আর ওই চেপে ধরেছিল যে যার জায়গা, চাপ, হতচ্ছাড়ি অসভ্য, লিমিনে ছিল না, পরিষ্কার করে দিচ্ছে দালাল। দালালের কাছে যা তত্ত্ব আছে, তোরা হাজার চেষ্টা করলেও মা মা করেও তোদের দেবে না, বুঝলি কি না? চলো এটুখানি বললাম। এ ফোকলা, ও ফোকলা আবার বলেছে আমি যদি বলি পায়ের তলায় মাটি সরে যাবে, আমার মধ্যে রাখতে যাই, তাই।
ফ্যামিলি, চুপ থাকলাম ফ্যামিলির ব্যাপার নিয়ে, চুপ থাকাই বাঞ্ছনীয়, চুপ থাকাই শ্রেয়, ঠিক আছে?
কারণ কারো সম্মান বেচে কারোকে ছোট করে আমি এখানে বড় হতে চাই না। তো অবভিয়াসলি আমি, হ্যাঁ, আমি খারাপ, আমার দোষ। আমি এই বিষয়ে খোলাসা করতে চাই না। যদি খোলাসা করতে যাই, আপনার পায়ের তলার মাটি সরে যাবে।
কি হয়েছিল কইস তো একদিন, বলতে যখন বসেছিস। আসলে তা না, তো এরমভাবে তাকিয়ে আছি তো আমাদের চোখটা এই দিকে ঘোরানোর জন্য এইসব কাণ্ড কারখানা, কিন্তু আমরা এরম করেও চোখ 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 সরাবনি, তোদের দিকে তাকিয়ে আছি। তোরা নষ্টামি করছিস বাইকে গিয়ে টোটো অটোর কথা, হ্যাঁ তাই যদি না এরম ধরা খেয়ে তো মানুষের মন চোখ সব ডাইভার্ট করার জন্যে নেমে গেছে ময়দানে। ওয়াকঠু এরকম চয়েস কেথা ওয়াকঠু, এরা কথাই কইতে পারে না। হিন্দি ইংলিশ বাংলা মিক্সচার করে ও যে কী বাবারা ককটেল বানিয়ে ফেলে, কোনোটাই সম্পূর্ণ উচ্চারণই করতে পারে না। তোর যে কী হবে রে, তোর যে কী হবে, সরস্বতী বানানো ঠিক করে দেয়, মানে পারে না। বোঝাতে পারছি? চলো এইটুখানি, আবার একটা আসবো ভিডিও নিয়ে, কী নিয়ে আবার আসবো। দালাল কিন্তু যা বলার বলে ফেলেছে, ভিক্ষা মায়ের বাড়িতেও ছিল নে গো, ঢ মেরেছিল, এর মধ্যে আরও বেরিয়ে যাবে, তখন দেখবে শুধু আমরা না এরকম করে না, টিং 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 চুমু দেয় না, টিং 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 চুমু দেয় না। টাটা।